মরণের তিথি যখন আসবে আমার।
সাহেবকে তিনি মোটামুটি খুব বেশি হলে পনেরো মিনিটের মধ্যে তার কথা ইনশাল্লাহ ওটাই আমি গরম করে দেবেন। চলে আসুন।
আমাকে কেউ টাইম বেঁধে দিলে সাহস পায় না। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আমাকে টাইম বেঁধে দিচ্ছে। लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানা ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ সম্মানীয় ব্যক্তি যারা আছে, আমি সকলের নাম জানি না, সিদ্দিকুল্লাহ সাহেব আছেন, আমাদের রেলরোডের ইমাম সাহেব আছেন এবং এই পবিত্র অনুষ্ঠান যারা এসে হাজির হয়েছে সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। বিশ্বাস করুন, আমি সারা রাত জেগে আছি। আমার আজকে ঘাড়ে আর এই হাতে এত ব্যথা, আমার ভাইপোকে পাঠিয়েছি, আমি আসবো না মনে করছিলাম, দেখলাম আমাকে ওখানে বক্তব্য রাখি আর না রাখি অন্তত উপস্থিত হওয়া দরকার। কেন আমি সব জায়গায় বলি, আজকেও বলছি, মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব, এই কম, এই জাতি আমাদের সকলের হাঁড়ি আলাদা, লাঠি এক জায়গায় থাকবে। হাঁড়ি আলাদা, লাঠি এক জায়গায় থাকবে। অর্থাৎ আমি বলি, আমি যদি না থাকি মানুষ সেই থেকে অন্য মেসেজ দেবে। ওয়াকফ বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলছিলেন, বড় বড় মিডিয়ার লোক আসে না, বড় বড় মিডিয়ার লোক আসবে না। এরা যখন মুসলমানদের পাটার তলায় কামড়ানোর দরকার হবে, চাটার দরকার হবে, তখন এরা আসবে। এতে আমাদের ভয় কি আছে? যার আল্লাহ আছে তার সব আছে, যার আল্লাহ আছে তার সব আছে। কে এলো, কে আসলো, কে না আসলো, এটা আমাদের কোনো ব্যাপার নাই। সিদ্দিকুল্লাহ সাহেব আজকে মিটিং ডেকেছে, সত্যিকারের মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে। জায়গা নেই এখানে, আমি রাস্তা দেখছিলাম। এর আগেও একটা সভা হবে, তিরিশ তারিখেও একটা সভা হবে।
আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলা হোক, আমি পীরজাদা তোহা সিদ্দিকী একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলবো। আপনারা আসবেন সেই খেলায়। উনিশে ডিসেম্বর, উনিশে ডিসেম্বর আমরা যে করছি করি, আমরা ওয়াকাফ লোক হবে কি না হবে ইনশাআল্লাহ ফেরেশতা আনিয়ে দেখিয়ে দেবো, ফেরেশতা দেখিয়ে দেবো। একটা জিনিস মনে রাখবেন, অহংকারকে আল্লাহ পছন্দ করে না, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে। আপনার এলাকায় যেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বললেন এক একটা এলাকায় একবার সভা করবেন, সেই সভাতে আপনার দয়া করে আপনার এলাকার এমএলএ এমপি কে রাখবেন, তাদের মতামতটা আমরা জানতে চাই, তাদের মতামত আমরা জানতে চাই। আমরা লুকোচুরি হতে দেবো না, লুকোচুরি খেলা করতে দেবো না। সাপকে কামড়াতে বলবে আর আর হ্যাঁ দুজাকে ঝাড়তে বলবে, এ না হয়, এ না হয়। ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে ইসাই জানতাম না। এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই, তুমি যত খেলাই খেলো, আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু, বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা ছিল, আছে, থাকবে। কেউ ফাটল ধরবে। নারে তাকবীর, নারে তাকবীর, ওই গদি মিডিয়াতে বলে দিচ্ছি, ওই গদি মিডিয়া, ওই পাঁচ আটা মিডিয়াতে বলে দিচ্ছি, তোমরা যত ভাবে মনে করো বাংলাদেশকে সামনে নিয়ে এসে এই বাংলায় একটা দাঙ্গা লাগানোর চক্রান্ত করছো, তোমরা সাকসেস হবে না, হবে না। কারণ আমরা বাংলার সম্প্রীতি হিন্দু, সম্প্রীতি মুসলমান। এই গদি মিডিয়া শুনে নাও, তোমাদের জ্যান্ত কবর দিয়ে দেখিয়ে দেবো। আমার বক্তব্য বেশি দেবো না, যেটা আজকে সব খেলা খেলে নি তো হয়েই গেল। আমি তো সত্যি বলছি, আমি বক্তব্য রাখি, আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ঘামতে আধ ঘন্টা টাইম লাগে, আধ ঘন্টা টাইম লাগে। আমার পরে কি মাল আছে আমি এখন দেখাবো না, উনিশে ডিসেম্বর দেখাবো। শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান। সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি। আমি কালকে আমাদের অভিভাবক, মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম, উনি বলেছেন হুজুর আমি থাকবো, চেষ্টা করব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব। আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই, আমরা অনেক অনেক রকম ধ্বনি দিই, আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একটা তকবীর দেব। না তাকবীর! সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন। শোনেন, আমি বলবো জয় ইসলাম। আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো, তো আপনারা বলবেন জয় ইসলাম, জয় ইসলাম, জোরে জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম। চারিদিকে একটাই আওয়াজ, চারিদিকে একটাই আওয়াজ, দিকে দিকে একটাই আওয়াজ, জমিন আসমানে একটাই আওয়াজ, জয় ইসলাম, জয় ইসলাম। হাম কিসি সে কম নেই। তুমি যদি একটা আঙুল দেখাতে বলো, আমি দুটো আঙুল দেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে করুনি আমরা ঘুমিয়ে পড়েছি। ইন্নাল্লাহ মা সাবিরিন। আমরা কেন মাঠে নামি না জানেন? আমরা দেশের আইনকে সম্মান দিই, আমরা দেশের আইনকে সম্মান দিই। আর যদি আমরা মাঠে নামি খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। প্রস্তুত থাকুন, উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি।
আপনারা বসেন তো হবে। সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা।
দেখবেন হয়তো আমরা যাদের ভোট দিয়েছি, কিন্তু এমপিরা গিয়ে ওয়াক আউট করবে, বিলের জন্য পার্লামেন্টে কেউ লড়বে না। যদি লড়তো তিন তালাক বিল হতো না। তাই বলবো, আজকে এখানে অনেক অ্যাডভোকেট আছে, আমার যতটুকু আমি অকাপ নিয়ে আমাকে যখন হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব রাজভবনে ডেকেছিল একটা মিটিং এ আজ থেকে পনেরো দিন আগে, তখন আমি আলোচনা করে আমি এটা নিয়ে স্টাডি করে দেখলাম যে ওয়াকফ সম্পত্তি গোটা ভারতবর্ষে তিরিশটা বোর্ড আছে, যার মধ্যে পশ্চিমবাংলায় যেমন ওয়াকফ বোর্ড, এই পশ্চিমবাংলার সম্পত্তির দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং ভূমিমন্ত্রী। কেননা কোন রাজ্যের ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার ডাইরেক্ট এসে দখল করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারে না, এই রাজ্যের ভূমিমন্ত্রীর দায়িত্ব। তাই আমরা বলবো, আপনার এমপিদের এমএলএ বলুন যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অস্তিত্ব বজায়ের জন্য এই বাংলার মসনদে আমাদের ভূমিমন্ত্রী ওনারা আমাদের সঙ্গে সমর্থন জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, আর এই সামনে দেখানো লড়াই নয়, মন থেকে ভালোবাসুন আমরা, তাহলে নিশ্চিত আমরা উপকৃত হব। আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী এই নিয়ে মুখ খুলেছেন, অভিষেক ব্যানার্জি মুখ খুলেছেন, আমাদের পাশে থাকার আহ্বান দিয়েছেন। আমি তাই আবারও বলবো, অভিষেক ব্যানার্জিকেও বলতে চাই যে আপনি দিল্লিতে আপনার এমপিদের নিয়ে ওয়াক আউট করুন, লড়াই করুন, আমরা আপনার সঙ্গে আছি। আমরা কাফন বেঁধে আপনার সঙ্গে দিল্লিতে গিয়ে নামতে রাজি আছি, ঠিক না বল? বন্ধুগণ, তাই বলবো সময় কম, অনেক জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি, এতটুকু বলবো যে আমরা আমাদের জীবন থাকতে আমরা নাগরিকত্ব ছেড়ে দিতে পারি, কারণ আমরা জানি দুনিয়া খোদার দুনিয়া, আমরা ইসলামকে মানি, শরীয়তকে মানি, তাই বলবো আমরা সব ছেড়ে দিতে পারি। যদি বলেন নামাজ রোজা তো দূরের কথা, এই মেসোয়াকটা ছাড়তে হবে, নবীর সুন্নাত মেসোয়াক এই মুসলমান ছেড়ে দেবে না। সকলে ভালো থাকবেন এই বলে আমি বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরা সকলে এই জমিয়ত উলামায়ে হিন্দের সঙ্গে, কেন সমস্ত সংগঠন একসঙ্গে আমরা আমাদের অস্তিত্বের লড়াই থাকবো ইনশাআল্লাহ।
सरकार का मदीना मेरे नबी पर ये जीते हो हम तेरे सूफे दवा ऐसा मदीने वाले क्या मकामी ये उनके दर पर क़यामत
খবর দেব। বুঝতে পারলেন না পারলেন না? পুলিশ খবর রাখবে, আলোচনা করবে, রিপোর্ট তৈরি করবে, কিন্তু মিথ্যা নিন্দামন্দ কথা পুলিশ বলবে এটা আমি আশা করি না। আপনারা হাত তুলে নেন, আমরা আল্লাহ দরবারে দোয়া করে সবাই শেষ। আর স্লোগান লাগবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
की जानिब ना कैसे खींचूं किया।
আমাদের বাস বেশি আছে ডায়মন্ড থেকে, বুঝেছিস? ডায়মন্ড বেশি।